সাংবাদিকবৃন্দ এবং সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ময়মনসিংহ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের অধ্যক্ষ মহোদয় সহ আজকের এই মেলার সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলকেই আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজনটির জন্য। আমার 26 বছরের চাকরি জীবনে আমি অনেক দেশে ঘুরেছি, অনেক দেশের ভিতরে আমি ফিল্ড লেভেলেই কাজ করেছি মূলত বেশি। আমার এই 26 বছরের চাকরি জীবনে এটা প্রথম একটি প্র্যাকটিক্যাল জব ফেয়ারে অংশগ্রহণ, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমি ফিল্ড লেভেলে এটাই আমার শেষ পোস্টিং, এরপরে আর ফিল্ড লেভেলে আমার জন্য পোস্টিং নেই। তো শেষের দিকে এসে হলো এই চমৎকার একটি আয়োজনের সাথে নিজেকে সম্পৃক্ত করে পারায় আমি নিজেকেও সৌভাগ্যবান মনে করছি এবং আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যদি বলি যে বাংলাদেশ আগামী 2041 সালের যে স্বপ্ন আমরা দেখছি বা 2071 সালে যে বদ্বীপ প্ল্যান আমাদের নিয়েছি আমরা, এগুলি যদি পর্যালোচনা করে দেখি তাহলে বাংলাদেশের যে জনগোষ্ঠী আমাদের দরকার তারা কিন্তু আসলে কারিগরি দক্ষতায় দক্ষতা সম্পন্ন জনগোষ্ঠী হতে হবে, এর কোনো বিকল্প নেই। কারণ আপনি দেখেন, একটা সময় ছিল যখন আমরা MA BA পাশ করেছি, তারপর টিচিং করেছি, আমরা BCS cadre হচ্ছি, এটা হচ্ছি, সেটা হচ্ছি। আমরা আসলে এই একটি জায়গায় অনেক পিছিয়ে আছি। আমরা জব মার্কেট অ্যানালিসিস করছি না, নিজের দেশেও করছি না, দেশের বাইরের যে জব মার্কেট আছে সেটাও কিন্তু অ্যানালিসিস করছি না। আমরা এখনো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বিদেশে পাঠাচ্ছে। কিছুক্ষণ আগে খান ব্রাদার্স গ্রুপের এনামুল হক সাহেব কিন্তু বলেছেন যে আমাদের কিন্তু বাস্তবতার নিরিখে যে জ্ঞান এই মুহূর্তে দরকার এবং যে জ্ঞান আগামী আরও 30 বছর দরকার বা 50 বছর দরকার, সেই ভিশনকে সামনে নিয়ে আমাদের ছেলেপেলেদেরকে শিক্ষা দিতে হবে। কিন্তু আমরা কিন্তু অনেকটা পিছিয়ে। আমি কিছুদিন আগে 2000 কত সালে গেলাম, 22 সালে, আমি 2022 সালের শেষের দিকে কোরিয়াতে গিয়েছিলাম। সে সময় আমি ছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে। আমি গিয়েছিলাম PSI করতে, প্রি শিপমেন্ট ইন্সপেকশন। ওই মন্ত্রণালয়ের বিভিন্ন হাসপাতালের জন্য যে বড় বড় ইকুইপমেন্টস কিনি আমরা, MRI machine, CT scan machine, X-ray machine, এইসব কেনার আগে প্রি শিপমেন্ট ইন্সপেকশন যে গ্রুপটা যায় তাদের নেতৃত্ব দিয়ে গিয়েছিলাম। তো ওখানে যখন যেখানে এই MRI machine বা সিটি স্ক্যান মেশিন তৈরি হচ্ছে সেই জায়গাটায় আমাদের নিয়ে গেল। আমি গিয়ে দেখলাম যে যারা কাজ করছে তারা টোটালি, তাদের বয়স 30-এর মধ্যে সব, এবং তারা প্রচণ্ড দক্ষতার সাথে কাজ করছে। সো I asked them, আমি তাদের প্রশ্ন করেছিলাম যে এত অল্প বয়সে এরা এতটা দক্ষ হয়েছে কিভাবে, তাদের লেখাপড়ার যোগ্যতাটা কতটুকু। তো তারা যে তথ্যটা দিল সেটা খুবই মানে আমাদের সাথে দেখেন তফাৎটা কি, যে তারা ক্লাস 8 পর্যন্ত এই বাচ্চাগুলিকে সাধারণ শিক্ষা দিয়েছে, ক্লাস 8। ক্লাস 8-এর পরে ওরা এই বাচ্চাগুলিকে নিয়ে গেছে একটা ইনস্টিটিউশনে, যে ইনস্টিটিউশনটা শুধুমাত্র এই অ্যাপারেটাস কেন্দ্রিক কার্যক্রম পরিচালনা করে। তো তাদেরকে সেখানে ক্লাস 8-এ মানে কি একটা বাচ্চার বয়স 13 বছর, সেখানে তাদেরকে 4 বছরের একটা কোর্স করানো হয়েছে, 4 বছর, 13 টু 17। তারপর তাদেরকে 1 বছরের ইন্টার্নশিপ করানো হয়েছে, 18, ইউসি 18 সে অ্যাডাল্ট, এবং 18-তে সে চাকরি পেয়ে যাচ্ছে, সে চাকরি করছে। আমাদের কিন্তু এই প্ল্যানটা নাই, কিন্তু করতে হবে, কারণ ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যখন শুরু হয়ে গেছে, আমরা এখন কিন্তু ফিফথ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের কথা বলছি। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হওয়াতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে, আইওটি বলি বা মেশিন লার্নিং বলি, যে কোনো কিছুতে যে পরিমাণ যত দ্রুত এই টেকনোলজিগুলি চেঞ্জ হচ্ছে, আমরা কিন্তু আমার জনগোষ্ঠীকে সেই টেকনোলজির সাথে তত দ্রুত পরিচয় করে দিতে পারছি না। আমরা কি করছি, আমরা ছেলেপেলে এখনো বলছি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, এমএ পাশ করো। আপনি খুব অবাক হবেন যে আপনি মেয়ে বিয়ে দিবেন, ধরেন আমি আমার মেয়ে বিয়ে দিব, আমার দুইটা মেয়ে আছে, আমি কিন্তু একজন উদ্যোক্তাকে বা একজন টেকনোলজি জ্ঞান সম্পূর্ণ যিনি পলিটেকনিক্যাল থেকে পাশ করে একটা চমৎকার চাকরি করছেন, প্রথম প্রেফারেন্স কিন্তু আমার সেটা হয় না। আমার প্রেফারেন্স হবে কোথায়? বিসিএস ক্যাডার, তারপর ইঞ্জিনিয়ার, ডাক্তার। তো সামাজিক দৃষ্টিভঙ্গিটাও আসলে বদলাতে হবে, উদ্যোক্তাদেরকে সম্মান দিতে হবে, এই পেশাজীবী শ্রেণীকে সম্মান দিতে হবে, কারিগরি শিক্ষাকে সম্মানজনক অবস্থায় আমরা নিয়ে গিয়েছি আমি বিশ্বাস করি, কিন্তু সামাজিকভাবে যে অ্যাকসেপ্টেন্স দরকার ছিল সেই অ্যাকসেপ্টেন্সটা আমরা নিতে পারছি না। কারণ যে গোষ্ঠী আমরা এখনো প্যারেন্টস হিসেবে আছি তাদের চোখে এখনোই আসলে বাংলাদেশের দুইটা জায়গায় পড়া যায়, একটা হচ্ছে ইঞ্জিনিয়ার, একটা হচ্ছে ডাক্তার, আর কিছু পড়া যায় না। এই যে একটা আমরা ঢুকে গেছে এখান থেকে যারা আছেন তাদেরকে এরকম আসলে আয়োজন করতে হবে, প্যারেন্টসদেরকে নিয়ে আসতে হবে, বাচ্চাদেরকে বোঝাতে হবে, জব ফেয়ারের আয়োজন করতে হবে। পৃথিবী যে অনেক দূরে চলে গেছে এটা কিন্তু আমরা আসলে বুঝতে পারি না। দেখেন আমাদের অনেকের জীবন কেটে যায় শুধু ময়মনসিংহ কেন্দ্রিক, হয়তো আমরা কোনোদিন ঢাকার পথেও যাইনি, ঢাকায়ও যাইনি। এরকম অসংখ্য মানুষ এই দেশে আছে তার জীবনটা কেটে গিয়েছে খালিয়াজুরির একটা গ্রামে, প্রত্যন্ত গ্রামে। সুতরাং সে বিশ্ব কোথায় আছে সেটা জানে না, কিন্তু you the people যারা আজকের স্টুডেন্ট তোমরা কিন্তু জানো, কারণ তোমাদের হাতের মুঠোয় এখন পৃথিবী। একসময় একটা কবিতা আমরা পড়েছিলাম যে বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ি। এখন কিন্তু আমরা আঙ্গুলে দিয়েই দেখছি বিশ্বজগৎ, আঙ্গুলের মধ্যে দেখছি, আমার হাতের মুঠোয় কিন্তু বিশ্বজগৎ। সুতরাং আমাদেরকে তোমাদেরকেই ডিমান্ড পেশ করতে হবে। যেমন আমি কিছুক্ষণ আগে ওনার সাথে কথা বলছিলাম বুটেক্সের কথা। আপনি দেখেন বাংলাদেশ টেক্সটাইল ইউনিভার্সিটি আছে আমাদের, কিন্তু বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে যারা যদি এখানে এসে থাকেন কাজ করে, তাদের দেখবেন যে আমাদের এখানে এক্সিকিউটিভ পজিশনগুলি সব দখল করে আছে ভারত এবং শ্রীলঙ্কা।
তাহলে আমি বুটেক্স থেকে কি বের করছি? কেন আমার বুটেক্সের ছেলে মেয়েরা ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, আর আমি ইন্ডিয়া থেকে লোক নিয়ে আসছি, শ্রীলঙ্কা থেকে লোক নিয়ে এসে এখানে কাজ করাচ্ছি? তাহলে শিক্ষাই কিন্তু গলদ আছে। তো আমরা একবার কাজ করেছিলাম ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এরকম কিছু কাজ করার পর আমরা বুটেক্সে গিয়েছিলাম যে কেন বুটেক্সের ছেলে মেয়েদেরকে এইসব প্রতিষ্ঠান নেয় না, এবং আমরা এই প্রতিষ্ঠানের লোকজনকে নিয়ে এসেছিলাম। তখন আমি A2I-তে কাজ করি প্রাইম মিনিস্টার অফিসে। তো আমাদের যে গার্মেন্টসের মালিকরা আছে তারা বলছে যে আমাদের এখন বর্তমান প্রেক্ষাপটে যে টেকনোলজি জানা ছেলেপেলে দরকার, বুটেক্স সেটা বের করতে পারছে না। তো আমরা বুটেক্সকে বললাম কেন আপনারা এটা বের করতে পারছেন না? পরে বুটেক্সে যখন আমরা গেলাম, যাওয়ার পর যেটা দেখলাম সেটা হচ্ছে, আমি 2012 সালে ম্যানচেস্টারে গিয়েছিলাম আমার একটা প্রজেক্ট নিয়ে। ম্যানচেস্টারের তাঁত শিল্পের, আপনারা জানেন তো, বলা ম্যানচেস্টারকে আমাদের নারায়ণগঞ্জে বলা হয় প্রাচ্যের ডান্ডি। ওই ম্যানচেস্টারেই ডান্ডিটা অবস্থিত। ডান্ডি তখন হচ্ছে কাপড়ের জন্য বিখ্যাত ছিল। তো ডান্ডিতে এই প্রতিষ্ঠানটাতে আমি যখন গেলাম, ওটা আসলে জাদুঘর করেছে ওরা অনেক আগে, আরো 30-40 বছর আগে ওরা ওটাকে জাদুঘর বানিয়ে ফেলেছে। সেই যে মেশিন পত্রগুলো বুটেক্সে এখনো যে মেশিন দিয়ে শেখানো হয়, সেই মেশিন আসলে আরো 50 বছর আগে জাদুঘরে পাঠিয়ে দেওয়া উচিত ছিল। তাহলে আপনি বর্তমান টেকনোলজি, বর্তমান মেশিনারি সম্পর্কে কোনো ধারণা ছাড়াই আমার একটা ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, যখন সে জব মার্কেটে আসতেছে তার প্র্যাকটিক্যাল কোনো জ্ঞান নেই। So he will not get or she will not get any job in our country or also in abroad. তাহলে কি করতে হচ্ছে, তাকে কিন্তু মানে 4-5 বছর পড়ার পর সে হতাশ হয়ে যাচ্ছে। আজকে যারা এখানে, বিশেষ করে যারা কোম্পানিরা এসেছে, তাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে এটা খান ব্রাদার্স একটা কথা বললেন যে ওনারা একটা প্রতিষ্ঠান করছেন যেখানে ইন্টার্ন ট্রেনিং দেওয়া যাবে। ইন্টার্ন বিডিকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে চমৎকার একটা প্রতিষ্ঠান, আমি জানি না হয়তো একদিন ফ্লারিশ করবে নতুন। তো ইন্টার্ন বিডির কে যেন ছিল, ইন্টার্ন বিডিকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে ইন্টার্ন বিডি আমাদের সমস্যাটা উপলব্ধি করতে পেরেছে। আসলে একটা ছেলে যখন বেরিয়ে যায়, সে একটা বাচ্চা ছেলে, বেরোনোর পর তার ইন্টার্নশিপ কোথায় করবে তার নিজের পক্ষে এটা বের করা কিন্তু আসলে সহজ না। সুতরাং আমাদের সকলের মিলে তাকে যাতে ইন্টার্নশিপ ছাড়া, প্র্যাকটিক্যাল জ্ঞান ছাড়া না সে এই দেশের কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে, না সে বাইরে কোনো চাকরি করতে পারবে। সুতরাং ইন্টার্নশিপের ব্যবস্থা করাটা খুব জরুরি। যারা অধ্যক্ষ মহোদয়গণ আজকে এসছেন, আমাদের বিশেষ অতিথি মহোদয় পরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর, উনি চমৎকারভাবে বলেছেন যে আজকে এখানে একটা মিলন মেলা হয়েছে, চতুর্পক্ষীয় বলি ত্রিপক্ষীয় বলি যে কোনোটাই বলি, যে এখানে কোম্পানিরা আছে, এখানে প্রতিষ্ঠান আছে, এখানে জব সিকার আছে, এখানে জব প্রোভাইডার আছে। আমরা কিন্তু 4 সত্তা যেখানে মিলন হয়েছে, আজকে বেস্ট টাইম আপনাদের জন্য, অধ্যক্ষদের জন্য, যে আজকে আপনি একটা প্রতিষ্ঠান বা দুইটা প্রতিষ্ঠান বা একাধিক প্রতিষ্ঠানের সাথে আপনি এমওইউ করে ফেলেন, একটা আন্ডারস্ট্যান্ডিং অফ মেমোরেন্ডাম করে ফেলেন, সমঝোতা স্মারক করে ফেলেন যে আমার আগামী শিক্ষাবর্ষে আমার ইনস্টিটিউশন থেকে গ্রাজুয়েশন করবে 200 বা 300 ছেলে পেলে, এই তিনটা প্রতিষ্ঠান আপনারা আমার ছেলে পেলেগুলিকে ইন্টার্নশিপ দিবেন। এই বিষয়টা কিন্তু যদি আমরা এভাবে না নেই, অধ্যক্ষরা যদি মনে করেন যে না, আমি তাকে শুধু গ্রাজুয়েশন করিয়েই বের করে দিয়েই খালাস, তাহলে কিন্তু আমাদের ছেলেপেলেরা আসলে পথ খুঁজে পাবে না। তাদের পথ খুঁজে দেওয়ার দায়িত্বটা আসলে আমাদের। তারপর দক্ষ হওয়ার জন্য সে কিন্তু ডেডিকেশন পাবেই, আমি বিশ্বাস করি। আর যারা আজকে জব সিকার আছেন বা স্টুডেন্ট আছেন, তাদের কাছে আমি বলবো যে কেউ যদি বলে যে আমি দক্ষ কিন্তু চাকরি পাচ্ছি না, এটা আমি বিশ্বাস করি না। যিনি দক্ষ তিনি চাকরি পাবেন, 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 পাবেন। কারণ হচ্ছে আপনি যখন প্রমাণ করবেন যে আপনার একটা নির্দিষ্ট কাজের দক্ষতা আছে, আপনি শুধু একজনের কাছ থেকে না, হাজার হাজার জায়গা থেকে আপনার জন্য মানুষ টানতে থাকবে। আমি দেখেছি যার দক্ষতা আছে সে একসাথে চারটা চাকরি করছে, আবার একটা চাকরিতে জয়েন করে সে একটার পর একটা জাম্প করতেছে, অথচ একটা ছেলে ফ্যাফা করে ঘুরে বেড়াচ্ছে। কারণ সে যখন এখানে পড়াশোনা করেছে, সে আসলে শুধু পুঁথিগত বিদ্যা অর্জন করেছে, পুঁথিগত বিদ্যা অর্জন করে একটা সার্টিফিকেট নিয়েছে, সেই সার্টিফিকেট তখন যে দেখাচ্ছে সেটা একটা মূল্যহীন সার্টিফিকেট, because practical কোনো জ্ঞান তার নাই। তো সেই কারণে আমি আসলে আজকে অনেক গরম, তারপরেও মানে খুবই ভালো লাগতেছে। আমি যখন ঢুকছিলাম তখন আমার মনে হচ্ছিল এই গরমের মধ্যে এরকম একটা আয়োজন করেছে, কতক্ষণ থাকতে পারবো। বাট আমার এখন মনে হচ্ছে যে না, আসলে অসম্ভব সুন্দর একটা আয়োজন। তারপরে আপনাদের সবাইকে বলবো যে কিছুক্ষণ পর পর প্লিজ পানি খাবেন, কারণ আজকে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, হিট ওয়েভ আছে। আপনারা পানি খাবেন যাতে কেউ অসুস্থ হয়ে না পড়ে। আর আরেকটা বিষয়, এখানে এসছি ওই যে ধান বান্ধের শিবের গীতা, আমাদের সরকারি কর্মচারীদের কিছু সব সময় একটা কাজ থাকে, সেটা হলো কিছু কিছু বিষয়। এখন সরকারের একটা স্কিম আছে, আপনারা জানেন, সার্বজনীন পেনশন স্কিম। তো এখানে যারা আছেন আমি বলবো তাদেরকে যে সরকারি চাকরিজীবী যারা, তাদের জন্য একটা হয়েছে প্রত্যয়, সেটা এখনো ইয়ে না, কিন্তু যারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা এমপ্লয়ি সবাই আছে, তাদের জন্য এই পেনশন স্কিমের আপনি দেখবেন চারটা খুব চমৎকার পেনশন স্কিম দেওয়া আছে। আপনি যদি আপনাদেরটা করতে পারেন তাহলে এটা আমরা যে বুড়া বয়সে যে অন্যের দ্বারস্থ হই, অন্যের গলগ্রহ হই, ওটা হয়ে থাকতে হবে না। বিশেষ করে যারা বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আছেন, আপনাদের জন্য কিন্তু একটা আছে সুরক প্রগতি বোধ হয়, সেখানে আপনি প্রগতিতে একটা প্রতিষ্ঠান তার কর্মচারীদের জন্য প্রাতিষ্ঠানিকভাবে করতে পারবে অথবা ইন্ডিভিজুয়ালি করতে পারবে। যারা প্রতিষ্ঠান আছে আমি তাদেরকে অনুরোধ করব যে প্রাতিষ্ঠানিকভাবে যদি আপনি আসেন, যেমন ইতিমধ্যে আমাদের মোটর মালিক সমিতি আসছে, এখানে একটা হাসপাতাল, তারা তাদের 82 জন কর্মকর্তাকে নিয়ে এই স্কিমে ঢুকে পড়েছে। তো সরকারের এই স্কিমটা অত্যন্ত চমৎকার একটা স্কিম, এটা সাধারণত উন্নত বিশ্বে দেখা যায়, আমাদের দেশের মতো উন্নয়নশীল দেশে দেখা যায় না। তো আমাদের দেশ যেহেতু উন্নত দেশ হবে, মাননীয় প্রধানমন্ত্রী স্বপ্ন দেখছেন, আমাদের দেখাচ্ছেন এবং তারই প্রেক্ষিতে এটা নেওয়া হয়েছে। আপনারা এটার সঙ্গে সম্পৃক্ত হবেন সেই প্রার্থনা আপনাদের কাছে করছি, সেই অনুরোধ করছি। আর আজকে যারা চাকরি দিবেন, বিশেষ করে Khan Group of Industries already বলেছেন যে তারা 8 থেকে 10 জনের চাকরি দিবেন। হাফসা গ্রুপ বলেছেন তারা এখন পর্যন্ত 10 জনকে খুঁজে পেয়েছেন, হয়তো আরও পাবেন। এবং আমাদের প্রত্যাশা যে গতবার এখান থেকে 29 জনকে চাকরি দেওয়া হয়েছিল, আমরা এবার বিশ্বাস করি যে এবার 29-এর ডাবল লোক এখানে চাকরি পাবে, তাদের জীবনে একটা অর্থ তারা খুঁজে পাবে। তাহলেই আজকের এই মেলাটা সার্থক হবে। সার্থক তো হবে, চাকরি না পেলেও এই মেলাটা সার্থক হবে। কারণ হচ্ছে যে আমরা আজকে অনেকগুলি পথ খুঁজে পেয়েছি, আমরা আজকে অনেক মানুষের সান্নিধ্যে আসতে পেরেছি। আমি নিজেই বিভাগীয় কমিশনার হিসেবে আজকে কিন্তু যাদের সাথে পরিচয় হলো, আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে যখন আমরা এরকম কোনো প্রবলেমে পড়বো, কাউকে প্রোভাইড করা দরকার আছে, আমরা তাদেরকে অন্তত একটা ফোন করতে পারবো। তারা তাৎক্ষণিকভাবে যদি প্রোভাইডও নাও করে, তাহলেও আমি বিশ্বাস করি যে তারা সেই বাচ্চাটিকে তৈরি করবে, অন্তত ভবিষ্যতে সে যেন জব মার্কেটে গিয়ে নিজে হারিয়ে না যায়, সে যেন একটা তার জীবন চলার পাথেয় খুঁজে পায়। তো সকলে ভালো থাকবেন। প্লিজ একটু পরপর সবাই পানি খাবেন, অনেকক্ষণ আপনারা বসে আছেন পানি খাচ্ছেন না, পানি খাবেন। সবাইকে আবারও মঙ্গল কামনা করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। এবং এই দেশ আমাদের, এই পতাকা আমাদের, এই মাটি আমাদের। আমরা যদি দক্ষ না হই এই দেশ পিছিয়ে যাবে, আমরা যদি সৎভাবে না থাকি এই দেশ পিছিয়ে যাবে, আমরা যদি দুর্নীতিগ্রস্ত হই এই দেশ নষ্ট হয়ে যাবে। সুতরাং আজকে এখানে যারা আছি, যেমন চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছি, তেমন একইভাবে আমরা এই কমিটমেন্ট করি যে আমি যদি জব পাই, আমি আমার সর্বোচ্চ সততা, কর্তব্যনিষ্ঠা এবং দক্ষতা দিয়ে কাজ করে আমার দেশের মুখ উজ্জ্বল করবো, প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করবো এবং অবশ্যই আমাদের পলিটেকনিক্যাল ইনস্টিটিউট বা টিএসসি যেগুলি আসে তাদের মুখ উজ্জ্বল করবো। সেই কামনা করে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।